বরযাত্রীর কোনো চিন্তা আছে? কেন ওরা জানে মরার সাথে সাথে জাহান্নাম, পিটন খাওয়া ছাড়া বুদ্ধি নেই। আর আমরা জানি মরার পরে জাহান্নাম না, আমাদের জন্য জান্নাতের দরজা আল্লাহ খুলে দিয়েছেন। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এখান থেকে আপনি একলা একলা যান। আল্লাহ জাম্বিদ রহমতুল্লাহ রোমের বাদশাহ রাজ দরবারে একা একা রওনা দিলেন। কিছু দূর যাওয়ার পরে রোমের বাদশাহ দাঁড়িয়ে জাম্বিদ রহমতুল্লাহকে সাদর সম্ভাষণ জানায় বলতেছে, ওগো আল্লাহর ওলি, আপনার ঘোড়া লাল ঘোড়ার পিঠে চড়ে আপনি খোরাসান থেকে আপনি জাম্বিদ রহমতুল্লাহ আমার রোমের দিকে আপনি আসতেছিলেন। জাম্বিদ কয়, না, আপনার ধারণা ঠিক না, আমি মক্কা মদিনা যাবার চাইছিলাম, মক্কা মদিনা, কিন্তু এই ঘোড়ার কারণে, শুধুমাত্র ঘোড়ার কারণে আল্লাহর ইচ্ছায় আমাকে রোমের দেশে আসতে হলো। তবে আমি জানতে চাই আপনি কেমনে জানলেন আমার নাম জাম্বিদ, আমার বাড়ি খোরাসান, আমি লাল ঘোড়ার পিঠে চড়ে আসতেছি, এইটা আপনি কেমনে জানলেন? রোমের বাদশা বলে, আমি জানি না, আমি জানি না, জানি আমার পাগলি মেয়ে। সুবহানাল্লাহ জোরে কন। জাম্বিদ বলে, কি বলে? বলে আমি জানি না তো, জানি আমার পাগলি মেয়ে। আল্লাহ তাআলা আমাকে একটাই মাত্র মেয়ে দিয়েছে, সেই মেয়েটা আজকে প্রায় তেরো চোদ্দ বছর হলে পাগলি অবস্থায় আছে। দুনিয়ার কোনো আলো পছন্দ করে না, দুনিয়ার কোনো খাওয়া পছন্দ করে না, দুনিয়ার কোনো মানুষ পছন্দ করে না, একা একা একটা বন্দি ঘরে থাকে। আমি দুনিয়ার বহু ডাক্তার কবিরাজ দেখাইছি, একটা ডাক্তার কবিরাজ আমার মেয়ের রোগ ধরতে পারে না। ওই একটা মেয়ে ছাড়া আমার দুনিয়াতে কেউ নেই। আমি মাঝে মধ্যে আমার মেয়েকে দেখতে যাই। আমি গতকাল গেছিলাম দেখতে, যাই দেখি ঘরের দরজাটা বন্ধ, একটা জানালার পাল্লা খোলা, ওই জানালার পাল্লা দিয়ে আমি ভিতর দিকে তাকাবার চাই, কিন্তু অন্ধকারে আমার মেয়েটাকে আমি দেখতে পাই না। আমি যখন বারবার তাকায় আছি, এমন সময় মেয়েটা বলতেছে, বাবা আপনি দুনিয়ার বহু ডাক্তার দেখাইলেন বাবা, কিন্তু কোনো ডাক্তার তো আমার রোগ ধরতে পারে নাই। আমি কোন রোগের রোগী যদি জানতে চান, তাহলে খোরাসান থেকে একজন আল্লাহর ওলি, নাম তার জাম্বিদ, লাল ঘোড়ার পিঠে চড়ে রোমের দিকে আসতেছে, তাকে যদি আপনি আমার কাছে আনতে পারেন বাবা, তাহলে সেই বলতে পারবে আমার ভিতরে কি রোগ রয়েছে।
আমি আমার মেয়েটার কথা প্রথমে বিশ্বাস করলাম না, কারণ মেয়েটা আমার পাগলি হয়ে গেছে, রোগী অবস্থায় আছে, মেয়েটার কথা বিশ্বাস করলাম না। তারপরে মনে মনে চিন্তা করলাম, কয়েকটা সৈন্যকে আমি পাঠাইয়া দিয়ে দেখি তো যদি এইরকম কোনো মানুষ আসে তাহলে ধরে যেন আমার দরবারে নিয়ে আসে। ওগো আল্লাহর ওলি, আপনার ঘোড়ার রঙ ঠিক আছে, আপনার নাম যদি জামবিদ হয় আর বাড়ি যদি বাগদাদের খোরাসান হয়, তাহলে আমার পাগলি মেয়ের কাছে একটু চলেন, কোন রোগে আমার মেয়েটা রোগে ভুগতেছে, কোন অসুখ আমার মেয়েটার মধ্যে ধরে বসেছে, মেহেরবানি করে আপনি একটু বলে দিবে। জাম্বির চোখ বন্ধ করে, সর্বনাশ, একটা মেয়ে। আপনার কি মনে করতেছেন মেয়ে? পৃথিবীর মধ্যে সর্বপ্রথম এই মেয়ে কিন্তু ঈমান গ্রহণ করছে আল্লাহর নবীর হাতে। জোরে কোন ঠিক কিনা? সে মেয়েটার নাম কি? খাদিজাতুল কুবরা। আহ, দেখছেন, পৃথিবীতে সর্বপ্রথম একজন নারীকে জান্নাতি নারীদের নেত্রী বানানো হবে। জোরে কোন ঠিক কিনা? এমন করে গল্প শুনছেন যে একটা মরদ মানুষকে জান্নাতের রাজা বানানো হবে, শুনছেন? কথা কন না কেন? কি আবার বাংলাদেশে একাধারে খালি নারী, এরশাদ চাচার পর থেকে আর কোনো মরদ নাই। কোন দিকে যাবে না? রাস্তা দিয়ে গেলে বাড়িতে মরদ মানুষ আছে কিনা বোঝা যায় না, খালি মেয়ে মানুষের কণ্ঠ শোনা যায়। কে রে মেয়ে মানুষের এত পাওয়ার কে দিল রে? সুবহানাল্লাহ বলে। জামবিদ চমকে গেল। এতক্ষণ মনে করছিলাম যে রোমের বাদশা আল্লাহর ওলি, এখন এসে শুনতেছি ওর মেয়ে। তাও এত বছর হলে পাগলি অবস্থায় আছে। জামবিদ রহমান ধীরে ধীরে দরজা খুলো, কোন রোগে তুমি রোগী হইছো, আমি তোমাকে একটু পরখ করে দেখতে চাই। মেয়েটা বলে, আল্লাহর ওলি, মক্কা মদিনায় যাওয়ার চাইছিল, কিন্তু মক্কা মদিনা বাদ দিয়া এই পাগলির কাছে কেন আসলা? জাম্বির চমকে উঠছে। আমি মক্কা মদিনায় যাওয়ার চাইছিলাম, মক্কা মদিনায় না গিয়ে পাগলির কাছে কেন আসলাম? মেয়েটা বলে, জামবিদ রে, মক্কা মদিনায় তুমি কেন যাবে? জামবিদ বলে, মা তুমি কি জানো না মক্কায় আল্লাহর ঘর, ওই মদিনায় রাসূলের রওজা, প্রত্যেকটা মুমিন মুসলমান মক্কা মদিনায় যাবার চাই। মেয়েটা বলে, আমি মক্কা মদিনায় যাব না, মক্কা মদিনা কি আমার কাছে আসবে না?
জাম্বিদ বলে, মা উল্টা কথা বলো না, মা উল্টা কথা বলো না, মক্কা মদিনা কোনোদিন মানুষের কাছে আসে না, বরং মানুষগুলোকেই মক্কা মদিনায় যেতে হয়। মেয়েটা বলে, জাম্বিদ রে, এটাই যদি তোমার ধারণা হয় তাহলে শুনে নাও, তুমি এখনো কামেল হতে পারো নাই। এটাই যদি তোমার ধারণা হয়। কি সারাদিন ধরে মারছে, সারাদিন মারার পরে গোটা দেহ যখন রক্তাক্ত হয়ে গেছে, তারপরে সারা রাত বুকে পাথর চাপা দিয়ে রাখছে, সারা রাত। আবু জেহেল বলতেছে, যে পাথর বেলালের বুকে চাপা দিছি, এ পাথর তো আমাদের সুস্থ মানুষের বুকে দেওয়া মাত্রই মরবে, আর এক সারাদিন মারার পরে তো আহত হয়ে গেছে, এত ওজনের পাথর চাপা দিলে মরে যাবে। সকালবেলা লাশ তোমরা টেনে নিয়ে যায় আব্দুল্লাহর এতিম পোলার সামনে দিয়ে আসো, আমাদের গোলামকে মুসলমান বানালে আমরা তার অবস্থা এমনি করে দিব। এই কথা বলে আবু জেহেল যখন চলে গেছে বাড়িতে, সকালবেলায় কতগুলো কাফের যুবক বেলালের লাশ নিতে আইসা দেখে বেলালের বুকের পাথর নিঃশ্বাসের সঙ্গে। আসলে বাদশাকে আমাদের মধ্যে কিছু কিছু নেতা বলে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এক ফকির ভিক্ষা করবে গেছে শাহজাহানের দরবারে, যা দেখে বাদশাহ শাহজাহান মসজিদের মধ্যে ঢুকে দুই হাত তুলে বলতেছে, ও বাদশার বাদশাহ, তোমার দরবার আমি ফকির, তোমার দরবারে আমি ফকির। ফকির মনে মনে কয়, আইলাম বাদশার কাছে, আইসা দেখি বাদশাহ নিজেই ফকির হয়ে কাঁদতেছে, তাহলে আমিও যা সাজানো তাই, তাহলে আসল বাদশাহ কে? জোরে কন, আরো জোরে, জোরসে বলুন। তাহলে আল্লাহর নীতি তো রাজনীতি, আর শাহজাহানের নীতির নাম হলো ফকরা নীতি। মানুষ হলো ফকির, আল্লাহ হলেন বাদশাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। গোটা পৃথিবীর রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা একমাত্র কার হাতে? যারা জবান বন্ধ করে থবেন, বুঝবেন আপনি মুসলমান, খালি নাম আছে কিন্তু আপনার ভিতরে মুনাফিকি কাম করতেছে। আমি কি আমার বাপের কিচ্ছা বলতেছি না আল্লাহর কোরআনের কথা? জোরে বলেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। এক হাদিসে আমার কয়, হুজুর আপনার ওয়াজত গেলে খালি রাজনীতির পেছাল পড়েন, রাজনীতি না করলে হয় না। আমি বললাম, হাজী সাহেব আপনি তো রাজনীতি করে যাচ্ছেন। তো বলে কোথায়? মক্কায়। তো বলে কেমনে? আমি বললাম, আপনি কি আল্লাহর ঘর সামনে থেকে বলেছেন ইন্নাল হামদা অন্নি মাতা লাকাওয়াল মুলক লা শারিকা লাক, এটা কি আপনি বলছেন? হুজুর বহুবার বলছি। তো এই লাকাওয়াল মুলক লা শারিকা লাকের অর্থ কি?
আমরা তো শোনা শোনা খালি কষি হুজুর, আমরা তো অর্থ জানি না। পাগলা, এর অর্থ হলো রাজনীতির ভিতরে, রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে আমি স্বীকার করি না। তাহলে রাজনীতির রাজত্ব একমাত্র কার? আরো জোরে বলেন। আপনি কাবা ঘরের সামনে দিয়ে এই তালবিয়া পড়ে এসে বাংলাদেশের মানুষের দল করতেছেন, আপনার হাজির নাম হবে কিন্তু হজ কবুল হবে না। জোরে কথা কন না কেন ভাইজান? তাহলে বাদশাহ শাহজাহান কি বাদশাহ আছে? বাদশাহ শাহজাহান বাদশাহ আছে? বাদশাহ নেই, কি হচ্ছে? আল্লাহ গানিয়ুন ও আনতুমুল ফুকারা, আমরা হলাম ফকির, ধনীর নাম কি? আরো জোরে জোরসে বলুন। জাম্বিদ রহমত চমকে গেলেন, যে দেশ আমি চিনি না, যে দেশের বাদশাকে আমি জীবনেও জানি না, সেই দেশের বাদশা কেমনে জানলো আমার নাম জাম্বিদ, আমার বাড়ি খোরাসান বাগদাদে, আমি লাল ঘোড়ার পিঠে চড়ে আসতেছি, এই বাদশা অবশ্যই আল্লাহর ওলি। ওই ছয়জন সৈন্য শুভেচ্ছা স্বাগতম, আল্লাহর ওলির আগমন শুভেচ্ছা স্বাগতম বলে রোমের রাজদরবার পর্যন্ত পৌঁছায় দিলেন। জাম্বিদ বললেন, ভাইজান এই যে রাজদরবারের দরজা পর্যন্ত নিয়ে আসলেন, এখন আমি কি করব? বলে এখান থেকে আপনাকে একলাই যাওয়া লাগবে, এখান থেকে আপনাকে একলা যাওয়া লাগবে। ফেরেশতা জিবরাইল বলে, নবী গো, এই পর্যন্ত আল্লাহ আমাকে হুকুম দিয়েছে, এরপর থেকে আপনাকে একলাই যাওয়া লাগবে। ধরে কোন কয়জন? কেন? ওরস মানে কি একটু খেয়াল করেন, আল্লাহ নবী দুইজনা প্রেম করিবেন গোপনা, মাঝখানে তো অন্য কারো জায়গা থাকবে না। জায়গা যদি থাকিত জিব্রাইলকে সঙ্গে নিত, জায়গা যদি থাকিত জিব্রাইলকে নিত, দরজার বাহিরে আল্লাহ ব্রেক করাতো না। সবাই বলেন আল্লাহ নবী দুইজনা প্রেম করেছেন গোপনা, মাঝখানে তো অন্য কারো জায়গা ছিল না। কি জিব্রাইল, খালি এক ধাপ এক ধাপ মারলে তোর অস্তিত্ব পুড়ে হবে ছাই। সত্তর হাজার নূরের পর্দার গেট আমি আল্লাহ আমার দোস্তকে সাদর সম্ভাষণ জানাবার চাই। জোরে কেন সুবহানাল্লাহ। আয় আয় রে, নবী একলা এখন আল্লাহর কাছে যাচ্ছে একলাই। ফেরেশতা জিবরাইল বলে, হুজুর আমি আপনার সাথে থাকলে আপনাকে কোলদারা হইয়া, কোলদারা বোঝেন না, বর দেখবেন বিয়ার দিনে কোলদারার মোশন দেখছেন, বড় এই কি ছোট ছোট ঘাস খাবো, তোর চা শ্বশুর শ্বশুর মামা শ্বশুর সবাই কিন্তু জানলাতে তোকে দেখতেছে। আজকে যাত্রীরা বরযাত্রী যেভাবে খাই খাক, ওর দিকে কারোর নজর নেই, নজর কিন্তু তোর দিকে আছে। আজকে তুই কম খা, ছোট ছোট ঘাস খা, মুখত কিছু ভরার সাথে সাথে টিস্যু পেপার দিয়ে মুছবো।
কোলদারা বড় শিখা দিচ্ছে, কারণ কি জন্য? আজকে তোর পরীক্ষার দিন পাগলা, আগামীকাল থেকে তোর খাওয়ার শেষ না, তুই কি খাবো রে? কিন্তু যারা আজকে শেষ খাওয়া খাচ্ছে বরযাত্রী, ওরকে আজকে শেষ পাগলা, আগামীকাল আর খাওয়া নেই। এই দুনিয়াতে কাফের বেঈমান হলো বরযাত্রী আর মুসলমান হলো বর। মুসলমানকে ফেরেশতারা দেখতেছে, আল্লাহ দেখতেছে, চিন্তা ভাবনা করে খাওয়াও লাগতেছে, চলাও লাগতেছে, জোরে কোন ঠিক কিনা? আর বরযাত্রীর কোনো চিন্তা আছে? কারণ ওরা জানে মরার সাথে সাথে জাহান্নাম, পিটন খাওয়া ছাড়া বুদ্ধি নেই। আর আমরা জানি মরার পরে জাহান্নাম না, আমাদের জন্য জান্নাতের দরজা আল্লাহ খুলে দিয়েছেন। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এখান থেকে আপনি এক লাখ যান। আল্লাহ জাম্বিদ রহমতুল্লাহ রোমের বাদশাহ রাজ দরবারে একা একা রওনা দিলেন।
হ্যালো,
কিছু দূর যাওয়ার পরে রোমের বাদশাহ দাঁড়িয়ে জাম্বিদ রহমতুল্লাহকে সাদর সম্ভাষণ জানাই বলতেছে, ওগো আল্লাহর ওলি, আপনার ঘোড়া লাল ঘোড়ার পিঠে চড়ে আপনি খোরাসান থেকে আপনি জাম্বিদ রহমতুল্লাহ আমার রোমের দিকে আপনি আসতেছিলেন।
পরে কথা।
জাম্বিদ কয়, না, আপনার ধারণা ঠিক না, আমি মক্কা মদিনা যাবার চাইছিলাম, মক্কা মদিনা, কিন্তু এই ঘোড়ার কারণে, শুধুমাত্র ঘোড়ার কারণে আল্লাহর ইচ্ছায় আমাকে রোমের দেশে আসতে হলো। তবে আমি জানতে চাই আপনি কেমনে জানলেন আমার নাম জাম্বিদ, আমার বাড়ি খোরাসান, আমি লাল ঘোড়ার পিঠে চড়ে আসতেছি, এইটা আপনি কেমনে জানলেন? রোমের বাদশাহ বলে, আমি জানি না, আমি জানি না, জানি আমার পাগলি মেয়ে। সুবহানাল্লাহ জোরে কন। জাম্বিদ বলে, কি বলেন? বলে, আমি জানি না তো, জানি আমার পাগলি মেয়ে। আল্লাহ তাআলা আমাকে একটাই মাত্র মেয়ে দিয়েছে, সেই মেয়েটা আজকে প্রায় তেরো চোদ্দ বছর হলে পাগলি অবস্থায় আছে। দুনিয়ার কোনো আলো পছন্দ করে না, দুনিয়ার কোনো খাওয়া পছন্দ করে না, দুনিয়ার কোনো মানুষ পছন্দ করে না, একা একা একটা বন্দি ঘরে থাকে। আমি দুনিয়ার বহু ডাক্তার কবিরাজ দেখাইছি, একটা ডাক্তার কবিরাজ আমার মেয়ের রোগ ধরতে পারে না। ওই একটা মেয়ে ছাড়া আমার দুনিয়াতে কেউ নেই। আমি মাঝে মধ্যে আমার মেয়েকে দেখতে যাই। আমি গতকাল গেছিলাম দেখতে, যাই দেখি ঘরের দরজাটা বন্ধ, একটা জানালার পাল্লা খোলা। ওই জানালার পাল্লা দিয়ে আমি ভিতর দিকে তাকাবার চাই, কিন্তু অন্ধকারে আমার মেয়েটাকে আমি দেখতে পাই না। আমি যখন বারবার তাকায় আছি, এমন সময় মেয়েটা বলতেছে, বাবা আপনি দুনিয়ার বহু ডাক্তার দেখাইলেন বাবা, কিন্তু কোনো ডাক্তার তো আমার রোগ ধরতে পারে নাই। আমি কোন রোগের রোগী যদি জানতে চান, তাহলে খোরাসান থেকে একজন আল্লাহর ওলি, নাম তার জাম্বিদ, লাল ঘোড়ার পিঠে চড়ে রোমের দিকে আসতেছে, তাকে যদি আপনি আমার কাছে আনতে পারেন বাবা, তাহলে সেই বলতে পারবে আমার ভিতরে কি রোগ রয়েছে।
আমি আমার মেয়েটার কথা প্রথমে বিশ্বাস করলাম না, কারণ মেয়েটা আমার পাগলি হয়ে গেছে, রোগী অবস্থায় আছে, মেয়েটার কথা বিশ্বাস করলাম না। তারপরে মনে মনে চিন্তা করলাম কয়েকটা সৈন্যকে আমি পাঠাইয়া দিয়ে দেখি তো যদি এইরকম কোনো মানুষ আসে তাহলে ধরে যেন আমার দরবারে নিয়ে আসে। ওগো আল্লাহর ওলি, আপনার ঘোড়ার রঙ ঠিক আছে, আপনার নাম যদি জামবিদ হয় আর বাড়ি যদি বাগদাদের খোরাসান হয়, তখন আমার পাগলি মেয়ের কাছে একটু চলেন, কোন রোগে আমার মেয়েটা রোগে ভুগতেছে, কোন অসুখ আমার মেয়েটার মধ্যে ধরে বসেছে, মেহেরবানি করে আপনি একটু বলে দিবে। জাম্বির চোখ বন্ধ করেছে, সর্বনাশ, একটা মেয়ে। আপনার কি মনে করতেছেন মেয়ে? পৃথিবীর মধ্যে সর্বপ্রথম এই মেয়ে কিন্তু ঈমান গ্রহণ করছে আল্লাহর নবীর হাতে। জোরে কোন ঠিক কিনা? সে মেয়েটার নাম কি? খাদিজাতুল কুবরা। আহ, দেখছেন, পৃথিবীতে সর্বপ্রথম একজন নারীকে জান্নাতি নারীদের নেত্রী বানানো হবে। জোরে কোন ঠিক কিনা? এমন করে গল্প শুনছেন যে একটা মরদ মানুষকে জান্নাতের রাজা বানানো হবে, শুনছেন? কথা কন না কেন? কি আবার বাংলাদেশে একা ধারে খালি নারী, এরশাদ চাচার পর থেকে আর কোনো মরদ নাই। কোন দিকে যাবে না? রাস্তা দিয়ে গেলে বাড়িতে মরদ মানুষ আছে কিনা বোঝা যায় না, খালি মেয়ে মানুষের কণ্ঠ শোনা যায়। কে রে মেয়ে মানুষের এত পাওয়ার কে দিল রে? সুবহানাল্লাহ বলে। জামবিদ চমকে গেল। এতক্ষণ মনে করছিলাম যে রোমের বাদশা আল্লাহর ওলি, এখন এসে শুনতেছি ওর মেয়ে, তাও এত বছর হলে পাগলি অবস্থায় আছে। জামবিদ রহমান ধীরে ধীরে ওই পাগলি মেয়েটার দরজায় গিয়ে বললেন, মা দরজা খোলো, কোন রোগে তুমি রোগী হইছো, আমি তোমাকে একটু পরখ করে দেখতে চাই। মেয়েটা বলে, আল্লাহর ওলি, মক্কা মদিনায় যাওয়ার চাইছিল, কিন্তু মক্কা মদিনা বাদ দিয়া এই পাগলির কাছে কেন আসলা? জাম্বির চমকে উঠছে। আমি মক্কা মদিনায় যাওয়ার চাইছিলাম, মক্কা মদিনায় না গিয়ে পাগলির কাছে কেন আসলাম? মেয়েটা বলে, জামবিদ রে, মক্কা মদিনায় তুমি কেন যাবে? জামবিদ বলে, মা তুমি কি জানো না মক্কায় আল্লাহর ঘর, ওই মদিনায় রাসূলের রওজা, প্রত্যেকটা মুমিন মুসলমান মক্কা মদিনায় যাবার চাই। মেয়েটা বলে, আমি মক্কা মদিনায় যাব না, মক্কা মদিনায় কি আমার কাছে আসবে না?
জাম্বিদ বলে, মা উল্টা কথা বলো না, মা উল্টা কথা বলো না, মক্কা মদিনা কোনোদিন মানুষের কাছে আসে না, বরং মানুষগুলোকেই মক্কা মদিনায় যেতে হয়। মেয়েটা বলে, জাম্বিদ রে, এটাই যদি তোমার ধারণা হয় তাহলে শুনে নাও, তুমি এখনো কামেল হতে পারো নাই। এটাই যদি তোমার ধারণা হয়। কি সারাদিন ধরে মারছে, সারাদিন মারার পরে গোটা দেহ যখন রক্তাক্ত হয়ে গেছে, তারপরে সারা রাত বুকে পাথর চাপা দিয়ে রাখছে, সারা রাত। আবু জেহেল বলতেছে, যে পাথর বেলালের বুকে চাপা দিছি, এ পাথর তো আমাদের সুস্থ মানুষের বুকে দেওয়া মাত্রই মরবে, আর এক সারাদিন মারার পরে তো আহত হয়ে গেছে, এত ওজনের পাথর চাপা দিলে মরে যাবে। সকালবেলা লাশ তোমরা টেনে নিয়ে যায় আব্দুল্লাহর এতিম পোলার সামনে দিয়ে আসো, আমাদের গোলামকে মুসলমান বানালে আমরা তার অবস্থা এমনি করে দিব। এই কথা বলে আবু জেহেল যখন চলে গেছে বাড়িতে, সকালবেলায় কতগুলো কাফের যুবক বেলালের লাশ নিতে আইসা দেখে বেলালের বুকের পাথর নিঃশ্বাসের সঙ্গে। আসলে বাদশাকে আমাদের মধ্যে কিছু কিছু নেতা বলে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এক ফকির ভিক্ষা করবে গেছে শাহজাহানের দরবারে, যা দেখে বাদশাহ শাহজাহান মসজিদের মধ্যে ঢুকে দুই হাত তুলে বলতেছে, ও বাদশার বাদশাহ, তোমার দরবারে আমি ফকির, তোমার দরবারে আমি ফকির। ফকির মনে মনে কয়, আইলাম বাদশার কাছে, আইসা দেখি বাদশাহ নিজেই ফকির হয়ে কাঁদতেছে, তাহলে আমিও যা সাজানো তাই, তাহলে আসল বাদশাহ কে? জোরে কন, আরো জোরে, জোরসে বলুন। তাহলে আল্লাহর নীতি তো রাজনীতি, আর শাহজাহানের নীতির নাম হলো ফকরা নীতি। মানুষ হলো ফকির, আল্লাহ হলেন বাদশাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। গোটা পৃথিবীর রাজত্ব, কর্তৃত্ব, মালিকানা একমাত্র কার হাতে? যারা জবান বন্ধ করে থবেন, বুঝবেন আপনি মুসলমান, খালি নাম আছে কিন্তু আপনার ভিতরে মোনাফিকি কাম করতেছে। আমি কি আমার বাপের কিচ্ছা বলতেছি না আল্লাহর কোরআনের কথা? জোরে বলেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। এক হাদিসে আমার কয়, হুজুর আপনার ওয়াজত গেলে খালি রাজনীতির পেছাল পড়েন, রাজনীতি না করলে হয় না। আমি বললাম, হাজী সাহেব আপনি তো রাজনীতি করে যাচ্ছেন। তো বলে কোথায়? মক্কায়। তো বলে কেমনে? আমি বললাম, আপনি কি আল্লাহর ঘর সামনে থেকে বলেছেন ইন্নাল হামদা অন্নি মাতা লাকাওয়াল মুলক লা শারিকা লাক, এটা কি আপনি বলছেন? হুজুর বহুবার বলছি। তো এই লাকাওয়াল মুলক লা শারিকা লাকের অর্থ কি?
আমরা তো শোনা শোনা খালি কষি হুজুর, আমরা তো অর্থ জানি না। পাগলা, এর অর্থ হলো রাজনীতির ভিতরে, রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে আমি স্বীকার করি না। তাহলে রাজনীতির রাজত্ব একমাত্র কার? আরো জোরে বলেন। আপনি কাবা ঘরের সামনে দিয়ে এই তালবিয়া পড়ে এসে বাংলাদেশের মানুষের দল করতেছেন, আপনার হাজির নাম হবে কিন্তু হজ কবুল হবে না। জোরে কথা কন না কেন ভাইজান? তাহলে বাদশাহ শাহজাহান কি বাদশাহ আছে? বাদশাহ শাহজাহান বাদশাহ আছে? বাদশাহ নেই, কি হচ্ছে? আল্লাহ গানিয়ুন ও আনতুমুল ফুকারা, আমরা হলাম ফকির, ধনীর নাম কি? আরো জোরে জোরসে বলুন। জাম্বিদ রহমত চমকে গেলেন, যে দেশ আমি চিনি না, যে দেশের বাদশাকে আমি জীবনেও জানি না, সেই দেশের বাদশা কেমনে জানলো আমার নাম জাম্বিদ, আমার বাড়ি খোরাসান বাগদাদে, আমি লাল ঘোড়ার পিঠে চড়ে আসতেছি, এই বাদশা অবশ্যই আল্লাহর ওলি। ওই ছয়জন সৈন্য শুভেচ্ছা স্বাগতম, আল্লাহর ওলির আগমন শুভেচ্ছা স্বাগতম বলে রোমের রাজদরবার পর্যন্ত পৌঁছায় দিলেন। জাম্বিদ বললেন, ভাইজান এই যে রাজদরবারের দরজা পর্যন্ত নিয়ে আসলেন, এখন আমি কি করব? বলে এখান থেকে আপনাকে একলাই যাওয়া লাগবে, এখান থেকে আপনাকে একলা যাওয়া লাগবে। ফেরেশতা জিবরাইল বলে, নবী গো, এই পর্যন্ত আল্লাহ আমাকে হুকুম দিয়েছে, এরপর থেকে আপনাকে একলাই যাওয়া লাগবে। ধরে কোন কয়জন? কেন? ওরস মানে কি একটু খেয়াল করেন, আল্লাহ নবী দুইজনা প্রেম করিবেন গোপনা, মাঝখানে তো অন্য কারো জায়গা থাকবে না। জায়গা যদি থাকিত জিব্রাইলকে সঙ্গে নিত, জায়গা যদি থাকিত জিব্রাইলকে নিত, দরজার বাহিরে আল্লাহ ব্রেক করাতো না। সবাই বলেন আল্লাহ নবী দুইজনা প্রেম করেছেন গোপনা, মাঝখানে তো অন্য কারো জায়গা ছিল না। কি জিব্রাইল, খালি এক ধাপ এক ধাপ মারলে তোর অস্তিত্ব পুড়ে হবে ছাই। সত্তর হাজার নূরের পর্দার গেট আমি আল্লাহ আমার দোস্তকে সাদর সম্ভাষণ জানাবার চাই। জোরে কেন সুবহানাল্লাহ। আয় আয় রে, নবী একলা এখন আল্লাহর কাছে যাচ্ছে একলাই। ফেরেশতা জিবরাইল বলে, হুজুর আমি আপনার সাথে থাকলে আপনাকে কোলদারা হইয়া, কোলদারা বোঝেন না, বর দেখবেন বিয়ার দিনে কোলদারার মোশন দেখছেন, বলো এই কি ছোট ছোট ঘাস খাবো, তোর চা শ্বশুর শ্বশুর মামা শ্বশুর সবাই কিন্তু জানলাতে তোকে দেখতেছে। আজকে যাত্রীরা বরযাত্রী যেভাবে খাই খাক, ওর দিকে কারোর নজর নেই, নজর কিন্তু তোর দিকে আছে। আজকে তুই কম খা, ছোট ছোট ঘাস খা, মুখত কিছু ভরার সাথে সাথে টিস্যু পেপার দিয়ে মুছবো।
কোলদারা বড় শিখা দিচ্ছে, কারণ কি জন্য? আজকে তোর পরীক্ষার দিন পাগলা, আগামীকাল থেকে তোর খাওয়ার শেষ না, তুই কি খাবো রে? কিন্তু যারা আজকে শেষ খাওয়া খাচ্ছে বরযাত্রী, ওরকে আজকে শেষ পাগলা, আগামীকাল আর খাওয়া নেই। এই দুনিয়াতে কাফের বেঈমান হলো বরযাত্রী, আর মুসলমান হলো বর। মুসলমানকে ফেরেশতারা দেখতেছে, আল্লাহ দেখতেছে, চিন্তা ভাবনা করে খাওয়াও লাগতেছে, চলাও লাগতেছে, জোরে কোন ঠিক কিনা? আর বরযাত্রীর কোনো চিন্তা আছে? কারণ ওরা জানে মরার সাথে সাথে জাহান্নাম, পিটন খাওয়া ছাড়া বুদ্ধি নেই। আর আমরা জানি মরার পরে জাহান্নাম না, আমাদের জন্য জান্নাতের দরজা আল্লাহ খুলে দিয়েছেন। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এখান থেকে আপনি এক লাখ যান। আল্লাহ জাম্বিদ রহমতুল্লাহ রোমের বাদশাহ রাজ দরবারে একা একা রওনা দিলেন।
হ্যালো,
কিছু দূর যাওয়ার পরে রোমের বাদশাহ দাঁড়িয়ে জাম্বিদ রহমতুল্লাহকে সাদর সম্ভাষণ জানায় বলতেছে, ওগো আল্লাহর ওলি, আপনার ঘোড়া লাল ঘোড়ার পিঠে চড়ে আপনি খোরাসান থেকে আপনি জাম্বিদ রহমতুল্লাহ আমার রোমের দিকে আপনি আসতেছিলেন।
পরে কথা।
জাম্বিদ কয়, না, আপনার ধারণা ঠিক না, আমি মক্কা মদিনা যাবার চাইছিলাম, মক্কা মদিনাতে, কিন্তু এই ঘোড়ার কারণে, শুধুমাত্র ঘোড়ার কারণে আল্লাহর ইচ্ছায় আমাকে রোমের দেশে আসতে হলো। তবে আমি জানতে চাই আপনি কেমনে জানলেন আমার নাম জাম্বিদ, আমার বাড়ি খোরাসান, আমি লাল ঘোড়ার পিঠে চড়ে আসতেছি, এইটা আপনি কেমনে জানলেন? রোমের বাদশাহ বলে, আমি জানি না, আমি জানি না, জানি আমার পাগলি মেয়ে। সুবহানাল্লাহ জোরে কন। জাম্বিদ বলে, কি বলেন?